আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে শুক্রবার, তো রান্নায় চলে আসছি। রান্নাটা পরে হয়েও গেছে। আর কি রান্না করবো, তো প্রথমে তো রান্নাটাই প্রথমে শেয়ার করা হয়। তো রান্নাটা কি করছি তা আপনাদের শেয়ার করছি। আর এখানে যে ভাতের চালটা দিয়ে নিলাম ভাত রান্না করার জন্য। আর এদিকে কিন্তু আমার গরুর মাংস রান্না করে নিলাম। গরুর মাংস রান্নাটা হয়ে গেছে, তো এখন নামিয়ে নেব। আর রাতে আমি মাছ রান্না করে নিয়ে নিয়েছি। তো শুক্রবারে কিন্তু গ্যাসটা একদম কমে যায়, এই জন্য রাতে মাছটা রান্না করে রেখেছি। আর এখন মাংস রান্না করলাম, আর ভাত রান্না করব। তো মাংসটা এখন নামায় নিচ্ছি, আর তরকারিটা গরম করে নেবো। তো এখন মাংস নামায় নিয়ে ভাতটা বসাই দেবো। তো এই যে মাংসটা নামাই নিলাম, মাংস রান্নাটা হয়ে গেছে। আর আজকে কিন্তু শুক্রবার, তো কাপড় চোপড় ধুলাম, কাপড় চোপড় ধুয়ে রেখে দিলাম, চাদর টাদর ধুয়ে দেওয়া হলো। তো ঘরটা পরিষ্কার করে গুছাই রেখে সামনে চলে আসছি। তো এদিকে রান্নাটাও হয়ে গেল, ওইদিকে কাজটাও হয়ে গেল। তো রাতে মাছ তো রান্না করে রেখেছি, আর এখানে শুধু একটা তরকারি। আর আজকে শুক্রবার কিন্তু গ্যাসটা এমনি কম থাকে। তো এখন ভাতটা বসাই দিলাম। তো ভাতটা হলে রান্নাটা শেষ হবে। তো রান্নাটা শেষ করে নিলাম। তো মাংসটা তো আগে শেয়ার করা হয়েছিল যে মাংস রান্না করা হয়ে গেছে। আর এখানে আমি যে ভাতটা রান্না করে নিলাম। আর এই যে বলেছিলাম না রাতে মাছ রান্না করেছি, কাতলা মাছ দিয়ে কপি দিয়ে রান্না করেছিলাম। তো তরকারি আছে, তো এটা গরম দিয়ে নিলাম, আর ভাত রান্না করে নিলাম, আর মাংস রান্না করে নিলাম। তো দুপুরের মতো রান্নাটা শেষ। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়ার জন্য এগুলো বেড়ে নিয়ে যাবো, নিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি দুপুরের খাওয়াটা। তো পরবর্তী কিছু করলে কিন্তু আপনার সাথে শেয়ার করব। আর খাওয়াটা কিন্তু বেশিরভাগ শেয়ারই করা হয় না, শুধু রান্নাটাই শেয়ার করা হয়। মাংস, তারপরে নিয়েছি ভাত, ভাত আর এখানে মাছের তরকারি। তো খাবার জন্য রেডি করে নিয়েছি। তো এখন আমরা খাওয়া শুরু করব। সাকিব এখানে আইল না, দেখি কখন কত তুলো মাছের বেশি। তো দুপুরে মাংস রান্না করা হয়েছিল, তো আবার রান্না চলে আসলাম রাতের জন্য। তো ভাত রান্না করে রাতের জন্য ভাত রান্না করে নিলাম। আর এখানে আমি কপি ভাজি করে নেবো আলু দিয়ে, আর মাছ ভুনা করে নেবো পেঁয়াজ পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে, নতুন পেঁয়াজ দিয়ে মাছ ভুনা করবো। তো এখানে যে চুলায় কড়াইটা বসাই দিয়ে দিয়েছি ভাজির জন্য। এখানে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম যে কপি ভাজি। সাথে নতুন পেঁয়াজের পাতা দিয়ে পাতা কপি ভাজি করবো।
তো কপি নতুন কপি দিয়ে ভাজিটা ভালোই লাগে। আর এখানে আমি কপি আলু দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ পাতা, নতুন পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিয়েছি। এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি, লবণটা দিয়ে দিলাম। ভাজিটা করে নিলাম। এখানে কপি ভাজিটা হয়ে গেছে, তো ভাজিটা নামাই নিলাম। আর এখন আমি একটু মাছ ভুনা করবো। তো সবসময় তো ভাত মাছটা কিন্তু আমি ভেজেই বোনা করি। তো আজকে আমি ভেজে পাতা দিয়ে আজকে মাছটা আমি এমনি কষাই বোনা করে নেবো। দেখি আজকে কষাই কেমন লাগে। কষাই কিন্তু কেমন হয়, আর টাটকা মাছ হলে বড় মাছ কষাই রান্না করলে মনে হয় ভালো লাগে না। তো এই জন্য আমি আজকে বেশি কষাই রান্না করবো। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিন্তু আদা রসুন পেঁয়াজ সব একসঙ্গে এক মশলা একসাথে বেটে নিয়েছি, রসুন সহ। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো পরিমাণ মতো করে আমি দিয়ে দেবো। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন পেঁয়াজটা ভেজে নেবো, বাদামি কালার করে পেঁয়াজটা ভেজে নেবো। আর কাতলা মাছ ভুনা করে নিলাম। আর এখানে কাতলা মাছটা কিন্তু আমি এখানে নতুন পেঁয়াজ পাতা এনেছিলাম, তো নতুন পেঁয়াজ পাতা পেঁয়াজ দিয়ে কাতলা মাছটা কষায় ভুনা করে নিলাম। আর এদিকে আমার মাংস তরকারি, কপি ভাজি, আর এই যে মাছ ভুনা করে নিলাম কাতলা মাছ। তো ভাতটা হয়ে গেছে। তো আমার রান্নাটা শেষ। তো পরবর্তীতে তো করবো, তো আপনার সাথে শেয়ার করবো। তো নামায় নিচ্ছি, রান্নাটা শেষ হয়ে গেল।